রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট।
ডক্টর ইউনূসকে একটি চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
ডক্টর ইউনূসকে উকিল নোটিশ পাঠালেন, এরপর কি মামলা আসছে?
জাতিসংঘ যে ইউনূসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে, আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা, তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে?
শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে, আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে।
সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে উপদেষ্টা পরিষদ বৈধতা এবং অবৈধতা যাচাই করার জন্য আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করেছে।
চারিদিকে রব উঠবে, হাসিনা চাই, হাসিনা চাই, হাসিনা মুসকে হাসি দিয়ে কবে কেমন লাগে, আমি তো ভালো না ভালো লিয়া থাকো, আমি নাই আর এর মধ্যে। আমি এই দেশের মানুষের খারাপ আর অকৃতজ্ঞ। আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়। এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায় দেশ করে দিয়ে গেছিলাম। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম সেটাই কি আমার অপরাধ? এখনো তো সে আগের স্ক্রিপ্টই চলিচ্ছে, তাই না? ওই যে নির্বাচন, আর কোনো আলাপ নাই। আগে সে পুলিশই থাকলো তো, তাই না? সে ব্যুরোক্রেসি থাকলো, কোনো বিচার করতে পারতেছেন আর্মির সেসব জেনারেলদের যারা গুম খুন করেছিল? পুলিশ ফাংশন করতেছে, করতেছে না। একের পর এক বিক্ষোভ, নগর ভবনে কাজ হইতেছে না, আমলাতন্ত্র বিদ্রোহ, এক জায়গায় ঝামেলা সামলাতে আরেক জায়গায় ঝামেলা শুরু হয়।
আমেরিকা 4-5 দিনেও ভোট গণনা করতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হাসি দিয়ে কবে কেমন লাগে, আমি তো ভালো না ভালো লিয়া থাকো, আমি নাই আর এর মধ্যে।
দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
আমি এই দেশের মানুষের খারাপ আর অকৃতজ্ঞ। আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়। এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায় দেশ করে দিয়ে গেছিলাম। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম সেটাই কি আমার অপরাধ? এখনো তো সে আগের স্ক্রিপ্টই চলিচ্ছে, তাই না? ওই যে নির্বাচন, আর কোনো আলাপ নাই। আগে সে পুলিশই থাকলো তো, তাই না? সে ব্যুরোক্রেসি থাকলো, কোনো বিচার করতে পারতেছেন আর্মির সেসব জেনারেলদের যারা গুম খুন করেছিল? পুলিশ ফাংশন করতেছে, করতেছে না। একের পর এক বিক্ষোভ, নগর ভবনে কাজ হইতেছে না, আমলাতন্ত্র বিদ্রোহ, এক জায়গায় ঝামেলা সামলাতে আরেক জায়গায় ঝামেলা শুরু হয়।
আমেরিকা 4-5 দিনেও ভোট গণনা করতে পারে না। আর আমরা ইভিএমের মধ্যে 4-5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে ভোট গণনা করে কেন্দ্রে ঘোষণা দিয়ে দিই। এই জিনিসটা তো আমেরিকা নেই। তো এই তাদের প্রায় 250 বছরের গণতান্ত্রিক অভিজ্ঞতায় তো সেটা এখনো পারেনি।
হুদারে আজকে হেভি ডলা দিচ্ছে পাবলিকে, মন খুশি হয়ে গেছে। আর একজন লাস্ট সিএসসি কেও দিচ্ছে ডলা। যারা করেছেন তাদের অভিনন্দন। জুতার বাড়ি, গলায় জুতার মালা, এর চাইতে ভালো দৃশ্য আর হয় না। আয় ভাই বুকে আয়, বুকে আয়। উক যখন আদালতে নিয়ে যাবে না, উঠেও আর এক রাউন্ড দিবেন। পুলিশ বেড়া ওর না ডাইরেক্ট ক্রিকেট খেলার গার্ড করে দিয়ে। শেষে ক্ষুদ্র ভ্রাতারা বেশি উৎসাহে কালামানিকের মতো ফেটে দিলে মুশকিল। যদিও ওই ফেটলে কি আর না ফেললে কি, ডেট এক্সপার্ট ফেটে দিয়ে লাভ নাই, তাও কোয়া যায় না পুলিশ ভাইরা, তাই ওর হেফাজত করেন। তো প্রফেসর ইউনূস কইছে যে কামটা খুবই খারাপ হয়েছে। খারাপ তো বটেই, মন্দ কাজ না আকর্ষণ আছে স্যার, বুঝছেন? ওই যে একটা গান আছে না, যে আইজ দুজনে মন্দ হলে মন্দ কি, তো বুঝাও তুমি আর কি, মানে মন্দ হলে অসুবিধা নাই। তো মুরব্বীরা অনেক কথাই বলেন, সব কথা শোনার দরকার নাই। হুদারে ডলা দেওয়াটা মারাত্মক ভালো কাজ হয়েছে, যারা করছে তাদের ভালোবাসা। এরপরের এপিসোডের জন্য রেডি হন। এইবার আসেন আজকাল আলাপে, হাসিনা কোন এক্সিট প্ল্যান করেছিল, মানে হাসিনা পতনের আগে তার পরিকল্পনা কি আছিল যা সে বাস্তবায়ন করতে পারে নাই। এই প্রশ্নের উত্তর যদি পাই তাহলে আমরা অনেক রাজনৈতিক ধাঁধার ফল মিলাতে পারবো, আমাদের কি করা উচিত সেটা বুঝতে পারবো। কি পরিকল্পনা ছিল সেটা এখন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। কি ছিল সেটা? তো কাডাল রানীর পরিকল্পনা ছিল সে ক্ষমতা ছাইরা দিবে, হ হ ক্ষমতা ছাইরা দিবে, হ। এই জুলাই আগস্ট বর্ষা বিপ্লব না হইলেও সে ক্ষমতা ছাইরা দিত, সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, এটা ছিল প্ল্যান। কারণ তার বিরুদ্ধে তো মানুষ খেপে উঠতেছিল, সে বুঝে এটা পলিটিক্যাল ফ্যামিলির মায়া, তো ওটা বুঝে। তো এখন আওয়ামী লীগ একটু পরিশুদ্ধ করে আবার নিয়ে আসা লাগবে, তো ক্যাঙ্কা করে নিয়ে আসবি, এটাই হইতেছে তার প্ল্যান, বুঝছাও? সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, আমরা হাসিনার হাত থেকে রক্ষা পাই আর্মির জয়ধ্বনি দিব, হ্যাঁ আর্মি এনে গালাগালি করবে হাসিনা, তারপরে খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমানের সব আমরা খালাস পাবেন, আবার কিছু কিছু আওয়ামী লীগ পান্ডা ধরা পড়বে, আমরা একেবারে আরো জিন্দাবাদ দিব, জিন্দাবাদ জিন্দাবাদ, ওয়াকার সাহেব জিন্দাবাদ, ওটা আমি ছোলা ধরা পড়বি ওই হারুন টারুন কিসিমের, আমরা সিক করে উঠবো। হাসিনার ঠোলা হঠাৎ করে বিএনপি ঠোলা হয়ে যাবে, তবে আমরা আপনাকেও না বাঁচালে তো কাউরে রাখতো না হাসিনা, বুঝছেন স্যার? কি কষ্ট করে যে আমরা কাম কাজ করেছি, হ্যাঁ এখন আমরা সবকিছু ঠিকঠাক করে চালামো, হ্যাঁ যেমন কইবেন আর কি, কারে বাম্বু দিতে হবে, উঠানতে হবে কারে, কন শুধু জায়গায় বসে আওয়াজ দিবেন, সব ঠিক করে দিব, হ্যাঁ প্রচুর উন্নয়ন হবে, টাকা পয়সা ছাড়ানো হবে, ওয়াকার সাহেব ছাড়াবে, মেলা জামাত নিবন্ধন ফিরে পাবে, তারপর নির্বাচন হবে 3 মাসের মধ্যে বিপুল ভোটে বিএনপি জিতবে। এর মধ্যে আপনি আয়নাঘরের কাউরে কালে দেখতে পারবেন না, আয়নাঘর ছিল আছে, উঠে যাওয়ার লোকজন আছে, এটাও জানবেন না, গুমটুমের কথা ভুলে যাবেন। ইন্ডিয়া নিয়ে আপনি আর বিলা থাকবেন না, কারণ সে এই আর্মি সরকারকে অভিনন্দন জানাইতেছে আর উৎসাহ দিচ্ছে, করছে খুব ভালো করছে, ভালো করছো, very good very good very good, চলে যাও চলে যাও। বিএনপি তারপরে নির্বাচনে জিতে শপথ নেবে, অফিসে বসবে, মজাই মজা, সবই রেডি। এবার 15 বছর ধরে খিদা, এবার শান্ত হবে, বৈশাই আবিষ্কার করবে বিএনপি রাজকোষ পাকা, রিজার্ভের টাকা নাই, যা ছিল আর্মি সরকার শেষ করে ফেলছে, এটি টাকা পয়সা ছড়া হয়েছে, আগে কইছি না। তো বিএনপি কাইন্দা কবে কিসে পড়লাম খোদা সারা গায়ে কাদা। এর মধ্যে হাসিনার নেয়া লোন শোধ করার টাইম আসবে, পাওনাদাররা মাথা খারাপ করে দিবে। এদের মধ্যে গোদের উপরে বিষ পড়ার মতো বিএনপি আবিষ্কার করবি যে হাসিনা মধ্যমায়ের দেশ বানায় যাওয়াতে আপনার এখন সুদ দিয়া বিশ্ব ব্যাংকের লোন নিতে হচ্ছে, কোনো লোন আপনি বিনা সুদে পাচ্ছেন না আগের মতো।
আপনার উন্নয়ন সাহায্য আর কেউ দিচ্ছে না, কারণ আপনি তো মধ্যম আয়ের দেশ হইছেন, বড় লোক হইছেন। হ্যাঁ, আপনি আপনার গার্মেন্টস সহ রপ্তানিতে যে শুল্ক ছাড় পাইতেন সারা দুনিয়া, সেটা পাইতেছেন না, আপনার পণ্যের দাম বেড়ে গেছে। আপনি ভিয়েতনাম ইন্ডিয়ার কাছে মার খাইতেছেন দামের জন্য, গার্মেন্টস আর পাঠাইতে পারতেছেন না, কারণ তারা তখন আপনার চাইতে কম দামে কাস্টমারদের মাল দিতে পারতেছে। ওষুধের দাম আকাশ চুম্বি হবে, কারণ আপনি আর সস্তায় ওষুধের কাঁচামাল কিনতে পারতেছেন না। আপনি কাঁচামালের উপরে যে রয়্যালটি না দেওয়ার সুবিধা পাইতেছিলেন মধ্যম আয়ের দেশ না হওয়ার কারণে, সেটা মেরে দিছে আমার মধ্যম আয়ের দেশের সার্টিফিকেট দিয়ে হাসিনা। এর মধ্যে শুরু হবে সব সেক্টরের দাবি দাওয়া জানানো, রাস্তাঘাটে বিক্ষোভ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কারণ টাকা নাই, সরকার টাকা ছাপাইতেছে আর মূল্যস্ফীতি হইতেছে, মূল্যস্ফীতি হইতেছে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে অস্বাভাবিকভাবে, পুলিশ কোনো কাজ করবে না, কারণ ওইটা তো হাসিনার পুলিশ, আমলাতন্ত্র কোনো কাজ করতেছে না, এটা তো হাসিনার আমলা, তাই না? চারিদিকে অসন্তোষ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, ভাঙচুর, মারপিট, মানুষে কয় আরে হাসিনার আমলে তো এসব ছিল না, ভালোই ছিলাম, আগেই ভালো ছিলাম, জিনিসপত্রের দামটা এত বেশি আসছিল না, মায়ের রাস্তাঘাটে মারপিট তো ছিল না, শান্ত ছিল। মতি মাহফুজ পন্দের আলোর দিল্লি স্টারে লিখবে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? জাফর ইকবাল গত্ত থেকে ব্যাগ বলবে শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ, চারিদিকে রব উঠবে হাসিনা চাই, হাসিনা চাই, হাসিনা মুসকে হাসি দিয়ে কইবে কেমন লাগে, আমি তো ভালো না, ভালো লিয়া থাকো, আমি নাই আর এর মধ্যে। আমি এই দেশের মানুষের খারাপ আর অকৃতজ্ঞ, আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়, এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায় দেশ করে দিয়ে গেছিলাম, আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম সেটাই কি আমার অপরাধ?
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি।
তারপর কবে ঠিক আছে ঠিক আছে, এত করে যখন সবাই কইতেছেন এত, তারপর আমি তো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, তাইলে বিএনপির হটান, দেখি কি করা যায়। বিএনপির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে, বিএনপি বিদায় হবে গণ অভ্যুত্থানে, আওয়ামী লীগ ক্ষমতায় এসে বলবে আরে দেশ তো ধ্বংস করে দিয়ে গেছে, ওই বাপের মতো সুরাতি বডিগার্ডের মতো করে কইবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে, টেমপ্লেট লেখা আছে আগের মতোই কবে আর কি। শুনেন ওর বাপ কি কইছিল, শুনেন পাকিস্তান চলে যাওয়ার পরে,
চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
পাকিস্তান কিছুই নষ্ট করে নাই, সব যেমন ছিল তেমনই আছে। মিশা কথার মিশা কথা, শালা জাউরার জাউরা এটা। আবার চলবে চেতনা বিক্রি, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি। এইভাবে সে তার সমস্ত অপরাধ থেকে মুক্তি পাইয়া আবার বাংলাদেশের রাজনীতিতে অধিষ্ঠিত হইবে। এই সিনেমায় চলার কথা ছিল, এই জন্যই বনজামাই ওয়াকারের বসানো হয়েছিল সেনা প্রধান কইরা। হ্যাঁ, কিন্তু মাঝখানে একটা ছাত্র জনতা বিপ্লব হয়ে গেল, সব হিসাব নিকাশ পাল্টে গেল, নতুন গেম প্ল্যান করলো ইন্ডিয়া, হাসিনা ওয়াকার একসাথে মিলা, সেই আগের স্ক্রিপ্ট। বিএনপি না বুঝে ওইটা খেয়ে ফেলছিল, এখন আবার বুঝেছে কিনা জানি না, মনে হচ্ছে বুঝেছে। যাই হোক, তো এখন তো সে আগের স্ক্রিপ্টই চলছে, তাই না? ওই যে নির্বাচন, আর কোনো আলাপ নাই। আগে সে পুলিশই থাকলো তো, তাই না? সে ব্যুরোক্রেসি থাকলো, কোনো বিচার করতে পারতেছেন আর্মির সেসব জেনারেলদের যারা গুম খুন করেছিল, পুলিশ ফাংশন করতেছে করতেছে না, একের পর এক বিক্ষোভ, নগর ভবনে কাজ হইতেছে না, আমলাতন্ত্র বিদ্রোহ, এক জায়গায় ঝামেলা সামলাতে আরেক জায়গায় ঝামেলা শুরু হয়, সে একই স্ক্রিপ্ট না। সামনে কি হয় আল্লাহ মালুম। এই প্ল্যান বিএনপি বা অন্য রাজনৈতিক দলগুলো জানে কিনা কে জানে, আল্লাহ জানে। এইভাবে এই লক্ষ্যে হাসিনা ফিরে আনার পরিকল্পনা শুরু হয়েছে। আমি দেখাই, হ্যাঁ, এই দেখেন ডেভিড বার্গম্যানেরা মাঠে নামিছে, সে হাসিনা শাসনকে ফ্যাসিবাদ বলতে চায় না, দেখেছেন দেখেছেন? এমনকি হাসিনা ডিক্টেটরও কইতে নারাজ, স্বৈরাচারও কইতে নারাজ। তার যুক্তি হইতেছে ডিক্টেটর হইলে তো প্রথম আলো ডেলি স্টার নিউজ তো বন্ধ করে দিত, প্রথম আলো ডেলি স্টার কেন বন্ধ করবে ডেভিড বার্গম্যান? ইন্ডিয়ার এক নাম্বার মাউথপিস কে বন্ধ করবে? বাংলাদেশের ওয়ার অন টেররের বয়ান, হাসিনার জঙ্গিবাদের বয়ান উৎপাদন করেছে পন্দের আলো আর ডেলি স্টার, আর ফাও হাসিনার জন্মদিনে পত্রিকা ছাপাইছে ইনকে কইরা, তো ওইটা কেন হাসিনা বন্ধ করবে? হাসিনার বাপের ধন কি সাপে খাইছে যে ওই পন্দের আলো ডেলি স্টার বন্ধ করবি? আর নিউজ কেন বন্ধ করবে হাসিনা? হ্যাঁ, প্রচুর বিপ্লব করে ফেলেছে নুরুল কবির ভাই, হ্যাঁ, ছাত্র জীবনে বিপ্লবী ছাত্র রাজনীতি করতো, বাম রাজনীতি করতো, তাই প্রচুর বিপ্লব করে ফেলেছে। হ্যাঁ, খারাপ খারাপ হাসা লাগবে। আচ্ছা, আমি না, আমি না, আমি না, আমি তো বাকরুদ্ধ হয়ে গেছি, আবার ঘোড়ায় হাসবি। এডিটর সাহেব রেডিও সে ঘোড়া, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হাসার পারমিশন দিলাম, হাসে নি, মাশাআল্লাহ, হাসবার কোন তাহলে?
দেখেছেন সারদা একাডেমির ঘোড়া গেল একেবারে। ডেভিড শুনো, নিউ এজ কার পত্রিকা? নুরুল কবিরের? জিনা। HRC গ্রুপের পত্রিকা, সাইদ হোসেন চৌধুরী সাহেব, সাবের হোসেন চৌধুরীর পত্রিকা। সাবের হোসেন চৌধুরী তো এমপি ছিল, তার ভাই সাইদ হোসেন চৌধুরী গেছিল এমপি হইতে। এই সাইদ হোসেন চৌধুরী তো ব্যাংক লুটেরাও, আর ওই পত্রিকা বন্ধ করবে হাসিনা? মানে গাঞ্জার নৌকা কি পাহাড় তলি গেছে ডেভিড? মানে ইংরেজিতে লেখো তো যা লেখো তাই ভাবিস, ঠিকই লেখো তাই না? হাসিনা ইংরেজি ট্র্যাশও লেখা হয়। সাবের হোসেন চৌধুরী এমন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতা যে তারা হাসিনা মুখপাত্র বানাইতে পারে এখন। এই বুঝ নিয়ে ডেভিড তুমি সাংবাদিকতা করো। ফ্যাসিবাদের খুব ক্লিয়ার কিছু ক্রাইটেরিয়া আছে, বৈশিষ্ট্য আছে, তাতে খুব ভালো মার্ক পেয়ে হাসিনা ফ্যাসিস্ট হিসেবে উত্তীর্ণ হবে। তারপরে এসে কবে ডেভিড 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 আমি কলে পাশ করেছি, ফার্স্ট পেয়েছি। আমি মেলা আগে এটা ভিডিও করেছিলাম হাসিনা কি ফ্যাসিস্ট এই নামে। তোমার তো বাংলা জানাই আছে, দেখে নিও। বাঙ্গুল্যান্ডের সাংবাদিকতা করতে এসে মতি মাহমুদের মতো ইন্ডিয়ান দালালি যদি করা লাগে তাহলে তো মুশকিল, মহাবিপদ। যাই হোক, এবার একটা গুরুত্বপূর্ণ আলাপে আসি। ইউরোপে ডেভিড ফ্যাসিবাদ আসিছিল তাই না? তারপরে পুরো ইউরোপের সার্চ ছিল কিভাবে হয়ে উঠলো রে ভাই ফ্যাসিবাদ, কেমনে হইলো ফ্যাসিবাদ? তারা দর্শন, সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান সব ধরনের ধারণাকে প্রশ্ন করা শুরু করেছিল, সমাজ, এমনকি বিজ্ঞান। এভাবে তারা খুঁজে বের করেছিল যে এনলাইটেনমেন্টের মধ্যে লুকেছিল ফ্যাসিবাদ। এনলাইটেনমেন্ট মানে হইতেছে যে ইংরেজি তো এটা বোঝা মুশকিল, এটা মানে হইতেছে যে সময় যখন থেকে আমরা প্রগতিশীল হইছি, মানে কইছি যে ধর্ম হইতেছে পশ্চাৎপদ জিনিস, ধর্ম খারাপ, ধর্ম আমাদের দরকার নাই, তুমি প্রাইভেটলি ধর্ম টর্ম পালন করতে পারো, আমরা যুক্তি দিয়ে চলবো, আমরা লজিক দিয়ে চলবো, সমাজ কোন আমি ব্যক্তির ইচ্ছায় চলবো, আমার ইচ্ছাই সবচেয়ে বড়, সমাজে ইত্যাদি, বুঝাও তো। যাই হোক, আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝাই।
অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র, আর সেজন্য চাই শেখ হাসিনাকে। আজ যে ইউনূসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট, ব্রিটিশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না, জাতিসংঘ যে ইউনূসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে, আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা, তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে? এসবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম, এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না, এটা কেউ মনে রাখবেন না। ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে। সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ইউনূস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত। বাংলাদেশের কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই, এবং শেখ হাসিনা তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত। কিভাবে হটানো হবে ইউনূসকে বলা হচ্ছে তো কথাটা, কিন্তু হটানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত, অন্তত আমি সেই খবর এখনো পাইনি। কোন পদ্ধতি, সেই পদ্ধতির কথা এখনো জানতে পারিনি বটে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে না জেলবন্দি করা হবে সেটা অন্য প্রশ্ন।
আওয়ামী লীগ নিয়ে সরকারের টেনশন আর নেই। অর্থাৎ সরকার গত 10 মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল। বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে। সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে। এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। 32 নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে 32-এর বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই কারণে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না।
আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন, সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন? আজকে 28 লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই। আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছেন, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, ওই তাদের কথা বলার কোনো জায়গা নাই। আজকে নূর এখানে বসা, নূর জানে ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই, তবে অন্তত পক্ষে আপনি 4-5 জন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে, যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে দূরত্বটা সেটা খোঁচাতে পারে। কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই। আজকে আপনার যে উপদেষ্টারা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না, তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে, কার দ্বারা ঠিক হচ্ছে। আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা? আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি। আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয়? আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? আজকে অনেকেই আমাকে জিজ্ঞেস করে, পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না? ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই, আপনি বলেছেন ইউনূস সাহেব জাতির সামনে ডিসেম্বরের কথা, আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে? আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই। এই করিডোরের ইস্যু ইউনূস সাহেব আপনি নিয়ে আসছেন। আজকে কষ্ট লাগে, আজকে কষ্ট লাগে। আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে? জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে। এটা কোনো ধরনের কথা? আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনি বলছেন আপনি সংস্কার করবেন। কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনা সংস্কার? এনসিপি কে ভালো করা সংস্কার? দেখুন, এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের প্রতি আমাদের দুর্বলতা আছে। আমি ব্যক্তিগতভাবে চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে, তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে, I'll be more than happy, and আমি শিওর আমার এখানে যারা বয়স আছে তারা হবে। কিন্তু তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে, এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট, আমরা আর আওয়ামী লীগরা বা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিট আর ওপিট, ওনারা কোন কারণে এই কথা বলে? আজকে কি বিএনপি বাংলাদেশে 1400 লোক হত্যা করেছে? বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে? বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে? মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. BNP আর আমরা রাজনৈতিক দল। আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি, কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট। আজকে বিএনপি 31 দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে, আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস নিয়েছে, কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য, কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড, অন্তর্ভুক্তি হতে পারেন নাই। আপনাদের দম্ভ, আপনাদের অহংকারের জন্য। মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। আজকে ইউনূস সাহেব, আপনাকে আরেকটা কথা বলি, আপনার অ্যাসেট কি? You not politician. আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি, আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট। আজকে যখন আমরা দেখি আপনি কি আদমের লাইসেন্স নিচ্ছেন, আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে, আপনার ওখানে যে উপদেষ্টারা বসা, সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিপির সাথে বসে, সেখানে বসে কোন কফি হাউসে বসে সবকিছু ঠিক করছে। আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে যান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এটা আমাদের জন্য লজ্জাকর ব্যাপার। আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন, এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে আপনি নিতে পারতেন, কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার, আপনার ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না। এজন্য আমরা বলতে চাই, আমরা জানি আপনি রাজনীতিবিদ না, আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই। আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে। আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন, এই দেশে সব কিছু একটা লাইনের মধ্যে চলে যাবে। আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও, তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে, প্রশাসন কারা আসবে, কোথায় কি হবে, চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু আপনি একটা কনফিউশনের মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে। আজকে আমাদের কষ্ট লাগে, আমি রিপিট করতে চাই না, অনেকেই বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন, আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না। তো আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য আর প্রস্থের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড়, ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন, ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুগপৎ আন্দোলনে আমরা সবাই ছিলাম।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে বিনোদন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করব।
আজকের ভিডিওটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।